হাই ফ্রেন্ডস, আজ দেখে নিন এক নজর ছোট্ট একটা ভিডিওর মধ্যে। দেখো যেসব প্রাণী আজ পর্যন্ত কেউ দেখতে পায়নি সেগুলো আজ তোমাদেরকে তুলে ধরেছি, দেখতে থাকো বন্ধু। এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা মাছ, তার মাথায় কি একটা মুরগির মাথা। এরকম প্রাণী আজ পর্যন্ত কেউ দেখেনি যেটা শুয়োরের মাথা কিন্তু মাছ, মাছের মাথায় শুয়োর। এরকম ভিডিও সত্যি জীবন আজ পর্যন্ত দেখেনি, এমনকি সৃষ্টিকর্তা সৃষ্টি করতে পারেনি এরকম ধরনের প্রাণী যেটা মাছ আবার মুখ আবার কুকুরের মতো। এটা কি করে সম্ভব ভাই? আর এইটা তো দেখে তো কি বলবো আর, যা দেখে মনে হচ্ছে যে ডলফিন, তার মাথায় আবার গরুর মাথায় কী করে আসলো ভাই? এটা কি মানতে হবে? না না না, এটা কি মানা সম্ভব? তোমরাই বলো, এটা কি মানা সম্ভব? মানতেই হবে, করে কিছু নেই। আর এটা, এটার কথা আর কি বলবো, কুকুর কিন্তু মাথাটা দেখো মুরগির, এটা কি করে সম্ভব? সর্বশেষ যে প্রাণীটি আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে পুরোপুরি আধুনিক প্রাণী। তো বন্ধুরা, এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন, আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।